আসসালামু আলাইকুম। হাওয়া কিন্তু বদলাতে শুরু করেছে, হাওয়া কিন্তু কাল বদলেছে। হাওয়াটা দেখলাম কাল tamim iqbal এবং আসিফ মাহমুদ যেভাবে মিরপুর স্টেডিয়ামে হাঁটাহাঁটি করছিল, তাতে কিন্তু বিসিবিতে হাওয়ার বদলটা কিন্তু পড়ে গেছে, ক্রিকেটে হাওয়ার বদলটা পড়ে গেছে। অনেক দিন পরে কিন্তু কাল টেস্ট খেলা পাকিস্তান এবং হচ্ছে বাংলাদেশের, সব কিছু ছাপিয়ে কথা বলবো আজকে হচ্ছে papon এবং হচ্ছে যে ফারুক আহমেদদের নিয়ে। কাল কিন্তু হাওয়া বদলেছে jalal Younus সাহেবের, সে কিন্তু পদত্যাগ করেছে। দীর্ঘ 15টা বছর উফ মায়ের কোলে থেকে দেশের ক্রিকেট বোর্ডটাকে শোষণ করে খেয়েছে তারা। এখনও কিন্তু নাজমুল হোসেন papon পদত্যাগ করে নাই। শুধু শুধু আজারের নিউজ বলে লাভ নেই, পদত্যাগ এখন পর্যন্ত papon করে নাই। তবে 90% শিওর পাপনের পরে এখন পর্যন্ত যতটুকু সোশ্যাল মিডিয়া থেকে বা সোর্স থেকে যতটুকু জানতে পেরেছি সেটা হচ্ছে যে ফারুক আহমেদকে এখন পর্যন্ত আপনার হচ্ছে বোর্ডের প্রেসিডেন্ট করার জন্য প্রস্তাব দেওয়া হয়েছে। তবে ফারুক সাহেব কিন্তু সেই ফারুক সাহেব যে নিজের প্রতি একটা দায়িত্ববোধ আছে তার, এই জন্য ফারুক সাহেবকে আমার পছন্দ পার্সোনালি। মেন পছন্দ ছিল আমার কিন্তু ফাহিম স্যারকে। Fahim sir just high man, অর্থাৎ তার পার্সোনালিটিটা না এত বড়, বিশাল বড়, মানে বলার মতো না। তার পার্সোনালিটিটা এত বড়, সে সবচেয়ে যোগ্য ছিল এবং সেকেন্ড পজিশন ছিল মাশরাফি। তো ফারুক আহমেদের কথা বলি, ফারুক আহমেদ স্যার সেই মানুষ যে বিসিবিতে নিজের স্ব ইচ্ছায় নিজের ব্যর্থতা স্বীকার করে পদত্যাগ করেছিলেন। ফারুক সাহেব সেই মানুষ যে বাংলাদেশ ক্রিকেটের জন্য সেই সময় যখন ছিল 2009 বা 10-11-র দিকে যখন ছিল, সেই সময়কার ফারুক আহমেদ এই Shakib all Hasan, তামিম ইকবালদের প্রথম যখন বাংলাদেশ ক্রিকেটে কিন্তু নিয়ে এসেছিল, এই সেই বাংলাদেশ, তারপরে কিন্তু বাংলাদেশের সোনালী যুগটা শুরু হয়েছে। তো ফারুক সাহেব যদি বাংলাদেশের বোর্ডের প্রেসিডেন্টের দায়িত্ব পালন করে, সেক্ষেত্রে নির্বাচন ছাড়া অস্থায়ীভাবে কিন্তু সে অর্থাৎ এক বছর মানে গেল মাসের অক্টোবর কি নভেম্বর পর্যন্ত সে কিন্তু আনপ্রফেশনালভাবে থাকতে পারে। পরে কিন্তু একটা নির্বাচনের ব্যবস্থা হবে, সেখান থেকে একটা কমিটি গঠন হবে, সেখান থেকে নির্বাচিত কমিটি দ্বারাই কিন্তু বোর্ডের প্রেসিডেন্ট নির্বাচিত হবে। তবে এখানে কিন্তু আসিফ মাহমুদ সে যদি চায় বা সে যেহেতু ক্রীড়ামন্ত্রী, তার একটা হস্তক্ষেপের একটা বিষয় আছে। সব মিলিয়ে বিসিবিটা কিন্তু একটা নতুন একটা বোর্ড প্রেসিডেন্ট পাইতে যাচ্ছে এবং সেক্ষেত্রে যদি ফারুক আহমেদ হয় খুবই কিন্তু ভালো হয়। বাংলাদেশ ক্রিকেটের জন্য ফারুক আহমেদ নিবেদিত প্রাণ, মন উজাড় করে দিয়ে কাজ করবে। বিশেষ করে আপনি জানেন যে কিছু কিছু ক্রিকেটার আছে তাদের আর্থিক সমস্যা, যেমন আমি এমন একজন ক্রিকেটারের নাম বলি, আমিনুল ইসলাম বিপ্লব।
আমিনুল ইসলাম বিপ্লব, যার বাবা সিএনজি চালাতো, তার বাবাটা মৃত্যুবরণও করেছে। জাতীয় টিমে 3টা ম্যাচ খেলেছিল, সে লেগ স্পিনার ছিল, 3টা ম্যাচে কিন্তু তার পারফরমেন্স আহামরি খারাপও ছিল না, ব্যাট হাতে 20 রান ছিল এবং শেষ ম্যাচে তার কিন্তু 2টা উইকেট ছিল, একটু খরচও ছিল, 4 ওভারে 38 রান দিয়েছিল টি-20 ম্যাচটা। তার পরবর্তীতে তাকে কিন্তু বাদ দেওয়া হয়, ইঞ্জুরি না কোনো কিছু না, বিনা কারণে কিন্তু তাকে বাদ দেওয়া হয়েছে। এই যে ট্যালেন্টগুলো, সে কিন্তু ঘরোয়া লিগে ওয়ান ডাউনে ব্যাটসম্যান, ওপেনিংও অনেক সময় খেলতে দেখা গেছে, 3 নম্বর ব্যাটও করতে পারে, সেঞ্চুরি আছে তার কিন্তু 2টা। এই যে ব্যাটসম্যানগুলো হারিয়ে যাওয়া, কি কারণে হারায়? একটা রাজনীতিক, একটা পলিটিক্সের কারণে। টাকার কাছে najmul Hossein শান্তদের মতো ব্যাটসম্যান, যেখানে টাকা পয়সা দিয়ে হলো সারা জীবন যেখানে দলে টিকে যায়। সৌম্য সরকারের মতো ব্যাটসম্যান সবসময়ের জন্য দলে জায়গা পায়, চান্স পায়। তো এরকম ব্যাটসম্যানেরা বাংলাদেশে যেন এরকম ট্যালেন্ট যেন কোনো সময় ঘাটতি না হয়, তারা যেন কোনো সময় অবহেলিত না হয়, এখন এদের জন্য একটা ফারুক সাহেবের মতো একজন নির্বাচক আমাদের দেশে দরকার, যে papon এর মতো দালালি করবে না দেশের, যে papon এর মতো পা চাটবে না শেখ হাসিনা, যে ক্রিকেট বোর্ডটাকে রাজনীতি মুক্ত রাখবে। সো বেস্ট অফ লাক। সত্যি যদি নিউজটা 100% ট্রু হয়, ফারুক আহমেদকে কংগ্রাচুলেশন, সে বাংলাদেশের দায়িত্ব নেক, এটাই আমাদের কাম্য। ভালো থাকবেন। তো টেস্ট ম্যাচ দেখার আমন্ত্রণ রইল, কালকে যদি বাংলাদেশ এবং পাকিস্তানের টেস্ট ম্যাচ শুরু হবে। সালামু আলাইকুম।